আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে টিটাগড়ের পথে নামলেন মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে টিটাগড় বাজারে মোমবাতি জ্বালিয়ে বিক্ষোভে সামিল হলেন টিটাগড় এলাকার সাধারণ মানুষ। এই দিনের কর্মসূচির উদ্যোগ নেওয়া হয় স্বেচ্ছাসেবী সংস্থা মানব বন্ধনের পক্ষ থেকে। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপিতা রাজেন্দ্র জানা ও আইনজীবী মুকেশ গুপ্তা জানান।
আজকে আপনারা কি করছেন?
আজকে টিটাগড়ে মানববন্ধন দ্বারা আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গে একটা মহিলা মুখ্যমন্ত্রী, যাকে আমরা সম্মান দিচ্ছিলাম, আজকে আরজি করে যে আগামী দিনে এটা একটা চেস্ট বিভাগে ভালো ডক্টর হতো, আমরা তাকে আজকে হারিয়ালাম। একটা মহিলা মুখ্যমন্ত্রী, তাকে জাস্টিস না দিয়ে, তাকে জাস্টিসকে সিবিআইকে না দিয়ে কীরকম পুলিশ দ্বারা তারা সব কিছু প্রমাণকে নিজে নষ্ট করার জন্য যে প্রয়াস করছে, তাকে আমরা মানববন্ধনেরও প্রত্যেক কর্মী তাকে ধিক্কার জানাচ্ছি টিটাগড় নগরবাসী। আগামী দিনে যদি আমাদের এই মহিলা ডাক্তারকে যদি জাস্টিস না পাওয়া যাওয়া হলে আগামী দিনে মানববন্ধন দ্বারা টিটাগড়ে একটা আমরা টিটাগড়ের স্টেশনে একটা বড় রূপে একটা আন্দোলন করব, যখন তাদের একটা যেরকম জাস্টিস হয়। এই নিয়ে আমরা আজকে আজকে পনেরো অগস্ট দিনে আমরা শপথ নিয়েছি মানববন্ধন দ্বারা। আজকে তাকে তার মা বাবার প্রতি আমাদের সমবেদনা এই মানববন্ধন দ্বারা আপনার মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে তাদের বাড়িতে আপনার মেয়ে আমাদের মধ্যে বোন, আমাদের মানববন্ধনের প্রত্যেক মানুষের পাশে উনি আমাদের পাশে জীবিত হয়েছে। আপনারা ভয় করবেন না, আপনার পাশে থাকবো। যত পর্যন্ত জাস্টিস না পাওয়া যাচ্ছে তত পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আমরা ছাড়বো না, এই কামনা করছি।
জিও মানববন্ধন, এই মানববন্ধন কোনো পলিটিক্যাল পার্টি থেকে বিলং করছে না। এই মানববন্ধন ব্যানারে আমরা অনেকগুলো সেবা, আমরা সমাজের সেবার কাজ করেছি, গরিবদেরকে আমরা দেখেছি, আমরা ব্লাড ডোনেশন থেকে অন্য অন্য প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম যা যা করার আছে আমরা করেছি। আজকে এই যে দুর্ঘটনার জন্য আমরা এই বাজার মোড়ে দাঁড়িয়ে এখানে মোমবাতি জ্বালাচ্ছি, তার পিছনে কার হাত আছে, কিভাবে আছে, একটা ডাক্তার যে ভালো ডাক্তার মেয়ে ও কিভাবে মারা গেল তার তদন্ত হাইকোর্ট সিবিআইকে দিয়েছে। সিবিআই যেহেতু তদন্ত করছে, এখানে আমাদের আইনের উপরে কিছু বলার নেই, কিন্তু আমাদের আস্থার সিবিআইয়ের উপরে আছে, আমাদের আস্থা বাঙালের মানুষের উপরে আছে, আমাদের আস্থা প্রশাসনের উপরে আছে। কিভাবে কে কি করছে সব পাবলিক যত আছে, পুরো জনতা, পুরো ওয়েস্ট বেঙ্গলের জনতা সব জানে। আপনারা প্রত্যেক দিন দেখছেন টিভিতে কি হচ্ছে, কাল রাত্রিবেলা কি হয়েছে, আজ সারাদিন কি হয়েছে, আজ বিগত চার দিন ধরেও কি হচ্ছে। আমরা খুবই দুঃখিত, খুবই মর্মাহত। আজ পনেরো আগস্ট স্বতন্ত্রতা দিবসের উপলক্ষে আমরা এটাকে কিন্তু কোনো জায়গায় আমরা ঝান্ডা তোলন করিনি, কোনো ঝান্ডা তোলন প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করিনি। আমরা আমরা এখানে আজকে এই স্বতন্ত্রতা দিবসকে আমরা কিন্তু আজকে কালো দিবসের রূপে আমরা এখানে পালন করছি। আমি আশা করছি এই গোটা ওয়েস্ট বেঙ্গলে একটা সংস্কৃতি নষ্ট হয়েছে, এই সংস্কৃতিকে বাঁচাবার জন্যে আগামী দিনে সবাইকে সজাগ হতে হবে। আমার বাড়ির বেটি হোক, আমার বাড়ির মা হোক, বোন হোক, ওদেরকেও নিজের নিজের সুরক্ষা নিজে করতে হবে। প্রশাসনের উপরে আমাদের আর ভরসা উঠে গেছে। আমাদের মা যদি বেরোয় তাহলে আমরা বলবো তুমি আমার মা না, তুমি এই বাংলার দুর্গা আছো, তুমি এই বাংলার কালী আছো। আমার বেটি যদি বেরোয় তাহলে আমি বলবো তুমি কালীর রূপ নিয়ে বেরো। যদি কেউ অসুর তোমাকে কিছু করতে আসে, ওই অসুরকে কিভাবে শাস্তি দিতে হবে, ওই শাস্তিটা তোমাকে দিতে হবে। ধন্যবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.